এক মাসে কিভাবে আপনার ছাগলের ওজন ডাবল করবেন এবং কিভাবে আপনি খাসি ছাগল দ্রুত মোটাজাতকরণ করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আশা করি সম্মানিত ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়েকদিন যাবৎ আসলে ভিডিও দিতে পারিনি, কিন্তু সামনে কুরবানি ঈদ, অনেকে আমরা খাসি ছাগল লালন পালন করি। আর এই স্বল্প সময়ে আসলে কিভাবে খাসি ছাগল মোটাজাতকরণ করতে পারি এবং কুরবানিতে আমরা সেল করতে পারি, আজকের ভিডিওতে এই বিষয় নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, হয়তোবা আপনাদের উপকারে আসবে। আর যদি অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আমার এই ছোট্ট দোকানটি আমার, যার কারণে আসলে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, ঈদের ভিতরে একটু ব্যস্ততা ছিল। তো আমার জন্য এবং আমার দোকান, আমার ব্যবসা, আমার খামারের জন্য দোয়া করবেন। যাই হোক, মূল ভিডিওতে আসি। অনেকের বাড়ি আসলে দুই একটা খাসি ছাগল আছে, দুইটা থাক, পাঁচটা থাক, একটা থাক, অনেকের চিন্তা আছে সে যে সামনে আমরা ঈদে বিক্রি করব, আর কিভাবে আসলে তাড়াতাড়ি স্বাস্থ্য বৃদ্ধি করলে আমরা ভালো একটা প্রফিট পাবো। তো আসলে অনেকেই খাবার দাবার সঠিকভাবেই দিচ্ছে, অনেক খাবার দিচ্ছি, কিন্তু আমার খাসি ছাগলগুলা মোটা হচ্ছে না। তো আসলে সঠিক সময় সঠিক মেডিসিন লাগবে এবং সঠিক সময় সঠিক পরিমাণ মতো খাবার দিতে হবে। তো তাইলে আপনার কি হবে, খাসি ছাগলগুলা দ্রুত মোটা হবে, আপনি ভালো একটা প্রফিট পাবেন। যেহেতু এখন 2 মাস সময় আছে মাত্র আপনার কাছে, 2 মাস মানে স্বল্প সময়। তো 10 কেজির একটা খাসির ওয়েট যদি থাকে, সে তারে যদি আপনি 7-8 কেজি বা 10 কেজি 2 মাসে বাড়াইতে পারেন, তো তাইলে কি হবে, 2 মাসে 10 কেজি আসলে বাড়ানো সম্ভব, এটা অসম্ভব কিছু না। তাইলে আপনার 10,000 টাকার মতো কিন্তু বৃদ্ধি পাইল বা 8,000 টাকা বৃদ্ধি পাইল, তাতে কিন্তু খরচ কিন্তু আপনার অতটা 2 মাসে আসবে না। তো আজকে স্বল্প সময়ে আপনাদেরকে বলে দিচ্ছি যে কোন মেডিসিনগুলো দেবেন এবং কতটুকু পরিমাণ দানাদার খাবার দিবেন। প্রথমত আপনাকে দেখতে হবে আপনার খাসি ছাগলের কৃমিমুক্ত করানো আছে কিনা, কারণ কৃমি অনেক ইম্পর্টেন্ট বিষয়। কৃমি পেটে থাকলে যতই আপনি খাবার দাবার দেন আপনার খাসি ছাগল মোটা হবে না এবং আপনার লস হবে, আপনি লসের সম্মুখীন হবেন। এই জন্য আপনার ওয়েট অনুযায়ী ভেটেরিনারি দোকান থেকে আপনি কৃমির ওষুধ সংগ্রহ করবেন এবং কৃমির ডোজটা করাই দিবেন। দেওয়ার পরে কি করবেন, পরিমাণ মতো আপনাকে লিভার টনিক খাওয়াইতে হবে 7 দিন। সেটা আপনি 10 থেকে 15 ml liver tonic আপনি প্রতিদিন 7 দিন দিবেন। 7 দিন দেওয়ার পরে কি করবেন, আপনি জিঙ্কটা কন্টিনিউ করবেন এবং জিঙ্কের সাথে আপনি হাই গ্রোথ এস বা ডাবল গ্রোথ এইটা আপনি মেডিসিনটা যে কোনো ভালো একটা ভেটেরিনারি দোকান থেকে সংগ্রহ করবেন। এবং জিঙ্কটা আপনি 20 থেকে 25 মিলি বা 25 থেকে 30 মিলি ব্যবহার করবেন, এক বেলা দিবেন। আর হাই গ্রোথেস এটা 10 থেকে 15 ml দিলেই হবে। তো এই মেডিসিন তিনটা আমি আপনাকে ব্যবহার করতে বলবো। তবে এক মাস মতো আপনি এই হাই গ্রোথেস বা ডাবল এ গ্রোথ যেটা, এটা ব্যবহার করবেন। আর জিঙ্কটা আপনি মোটামুটি কন্টিনিউ করবেন, এক মাস মতোই কন্টিনিউ করবেন, বা মাঝে মাঝে গ্যাপ দেবেন। জিঙ্কটা মাঝে মাঝে আপনার এক সপ্তাহ গ্যাপ দিলেন, এক সপ্তাহ খাওয়াইলেন, এভাবে আপনি ওকে 2 মাস যাবত আপনি জিঙ্কটা কন্টিনিউ করবেন। আর গ্রোথেসটা আপনি একটা ফাইল কিনবেন, হয়তো বা হাফ লিটারের একটা নিলেন, হাফ লিটারটা আপনি পুরোটা শেষ করবেন। তো দানাদার খাবার আসলে কতটুকু দিবেন? দানাদার খাবার আপনি বেশি না, সোলার ভুসিটা কন্টিনিউ করবেন, অ্যাঙ্কারের ভুসিটা কন্টিনিউ করবেন, এবং যদি আনাম কিছু ছোলা বুট দিতে পারেন সেটা খুব ভালো হয়। এটা মিক্সড করে ওকে আপনি এই দানাদার খাবারটা আমি একসঙ্গে মিশায় ওকে আপনি সঙ্গে একটু খোল দিবেন, দিয়ে প্রতিদিন ওকে আপনি আধা কেজি পরিমাণ দানাদার খাবার দিবেন এবং পর্যাপ্ত পরিমাণ কি করবেন, কাঁচা ঘাস দিবেন, তবে রেস্ট দিবেন। আর কি করবেন, ভুসি দিয়ে পানি খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ানোর চেষ্টা করবেন ছাগলকে, কারণ পানি খাওয়াইলেই শরীর ছাড়ে। যেভাবে হোক দুই বেলা যে গরম পড়তেছে ছাগলকে গোসল করাবেন, পানি খাওয়াবেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের ছাগল খুব দ্রুত ওজন বৃদ্ধি পাবে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।